হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা, সবাই কেমন আছেন? এখন বাজে বিকেল 6টা। আর একটা দারুণ জিনিস দেখতে পেয়ে আমি আর বোন এখন এই বিকেলবেলা এই জঙ্গলের মধ্যে ঢুকে গেছি। আর এই দারুণ জিনিসটি হলো এই যে দেখুন এই caladiam গাছটা। হঠাৎ এদিকে হাঁটতে যাওয়ার সময় এই গাছটা দেখতে পেলাম আর দেখে তো ভীষণ খুশি হলাম, কারণ এই পাতাবাহারের গাছটা মানে এই কালারটা আমার ভীষণ ভালো লাগে। আর যে কোনো গাছ লাগানো, সেগুলো তোলা, সেগুলো পরিচর্যা করাতে আমার বোন ভীষণ এক্সপার্ট। আর এই যে গাছটা আমরা তুলে ফেললাম, আর গাছের নিচে কিন্তু কন্দ দেখতে পাচ্ছি, খুব সুন্দর কন্দ হয়ে আছে। আর এই কন্দ থাকলে কিন্তু একটা সুবিধা যে গাছের পাতা যদি মরেও যায়, কন্দ থেকে কিন্তু নতুন গাছ বের হয়। গাছটা তুলে নিয়ে ছাদে চলে আসলাম। এখন মাটি রেডি করতে হবে, টব রেডি করতে হবে। তো আমরা একটা প্লাস্টিকের টব নিয়েছি আর সেটা ছিদ্র করে নিয়েছি তলার দিকে। এবারে সেখানে কিছু ইট পাথর দিয়ে এবার মরা কিছু পাতা এখানে আমরা দিয়ে দিচ্ছি। মরা শুকনো যে কোনো গাছের পাতা দিলেই হবে। এবার এটাকে আমরা মাটি দিয়ে ফিল করে নেব। ছাদে আমাদের সবসময় মাটি রাখাই থাকে, আসলে গাছ এটা ওটা সবসময় লাগানো হয়, গাছ পেলে লাগানো হয়, গাছ কিনে এনে লাগানো হয়। আমাদের ছাদের একটা পুরো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবো একদিন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ছাদটা আমার কতটা প্রিয় সেটা আপনারা তো অলরেডি জেনে গেছেন। তো কথা বলতে বলতে এই যে আমাদের গাছটা লাগানো হয়ে গেছে। বড় পাতাটা একটু সতেজ বেশি, ছোটোটা দেখছি যে একটু কম সতেজ। তো দেখা যাক কি হয়, বাঁচে কিনা। চেষ্টা করব সব রকমভাবে যাতে গাছটা বাঁচে। আমার ভীষণ ভালো লাগে এই শেডটা পাতাবাহারের। তো আর একটু মাটি দিয়ে গোড়াটা শক্ত করে দিলাম যাতে গাছ হেলে না পড়ে। এবার এখানে অল্প একটু সামান্য বালি ছিটিয়ে দেব, আর ভালোভাবে চেপে চেপে মাটিটা দিতে হবে যাতে গাছটা হেলে পড়ে না যায়। তো সামান্য বালি দেওয়া হয়ে গেছে। এবার এখানে জল দিয়ে দিলে আমাদের গাছ লাগানো কমপ্লিট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার ritusreflection চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।